নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। হোলির ছুটি ছিল, তো হোলির ছুটিতে বাড়িতেই ছিলাম। তোমরা প্রত্যেকটা ব্লগ তো দেখেইছো আর কি লেভেলে রং খেলেছি। তো রং তো যেমন খেলেছি, তখন আনন্দ যেমন করেছি, তার ফল তো নিতেই হবে। শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড রকমের ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, এখন চলে এসেছি, আবার দমদমে চলে এসেছি। তো আজকে এখন ঘড়িতে বাজে মোটামুটি 7টা নাগাদ। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি আর এখন চলে এসেছি রান্নাঘরে। কোনো এনার্জি নেই, একদমই এনার্জি নেই। হ্যাঁ, মানে কি বলবো, এত আনন্দ ফুর্তি করতে গিয়ে যে এই অবস্থা হয় বুঝতে পারিনি। যাই হোক, রান্নাঘরে এসেছি, এখন কিছুই খাইনি সকাল থেকে। চাটা খাবো, এক কাপ চা খাই আগে। চাটা খেয়ে আগে দিনটা তো স্টার্ট করি, তারপরে সারাদিন কি করছি সেটা তো তোমরা দেখতেই পাবে। তা বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
সকালে রান্নাঘরে আসা মানেই কিন্তু এসে আগে গরম গরম এক কাপ চা। বন্ধুরা, তোমাদেরকে তো গতকালকে জানিয়েছিলাম যে শরীর ভালো নেই একদম। আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো যে পুরো টোনটাই চেঞ্জ হয়ে গেছে। ডাক্তার দেখিয়েছি, কথা বলতে বারণই করেছেন, তো তবুও এই ব্লগ রেডি না করেও আমিও থাকতে পারি না, ভালো লাগে না সারাদিন যদি তোমাদের জন্য একটা নতুন ব্লগ না নিয়ে আসতে পারি। তো যাই হোক, কথা বলতে অসুবিধা হচ্ছে, তবুও চেষ্টা করলাম তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ রেডি করে দেওয়ার। যদি কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই দেব। যাই হোক, সকালবেলা দেখতেই পেলে এক কাপ চা নিয়ে আগে বসে গেছিলাম, গরম গরম এক কাপ চা। আর গলার যা কন্ডিশন আমার, সে জায়গা থেকে এখন গরম খাবারটা বারবার খেতে বলেছে, তো চাটা প্রয়োজনের তুলনায় একটু বেশি আমার খাওয়া হচ্ছে। ঠান্ডা গরম থেকেই হয়েছে, এত বাজে ওয়েদার এখানকার, এত গরম, মানে নিতে পারা যাচ্ছে না গরম। তো যাই হোক, সকাল সকাল চাটা খেয়ে এবার tiffin এর ব্যবস্থা করতে হবে, কিছু tiffin করতে হবে। রোজ একঘেয়েমি ওই মুড়ি খেতে ভালো যেহেতু লাগে না, তাই ভাবলাম আজকে oats এর চিলা বানাবো। তো তার জন্য দেখতেই পেলে তোমরা সবজিগুলোকে সব ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা বাটিতে একটা ডিমকে ফেটিয়ে নিয়েছি। এবার সমস্ত কিছুকে মিক্সড করে নিয়েছি Oats দিয়ে, আর পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার তাওয়াতে গরম গরম, মানে তাওয়াতে আর কি অল্প তেল দিয়ে, এটা একদম খুব অল্প তেলেই হয়ে যায় আর খুব হেলদি খাবার। তো আমি তো তোমাদেরকে এর আগেও দেখিয়েছি, তোমরা সত্যি মানে কে কে বানিয়েছো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর কার কার ভালো লাগে ওটসের এই চিলা সবজি দিয়ে সেটাও কিন্তু জানিও। যাই হোক, গরম গরম ভাজলাম, আর খাবার একটু গরম গরম ভেজে গরম গরম খেতে সত্যিই ভীষণ ভালো লাগে। আর যেহেতু ঠান্ডাটা লেগে আছে, শরীরটা ভালো নেই, তাই এই ধরনের খাবারগুলো ভালোই লাগে। আর চিলার সঙ্গে বেশি কিছু লাগে না, একটু টমেটো সস আর মেয়োনিজ হলেই হয়ে যায়। তো যাই হোক, সকালের tiffin টা কিন্তু আজকে আমি ওটসের এই চিলা দিয়েই কিন্তু কমপ্লিট করলাম। আর ওদিকে দেখতেই পেলে যে চা খাওয়ার পরে কিন্তু হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেছে। আজকে রান্নাবান্না সমস্তটা কমপ্লিট করতে পারিনি, তো যেটা করব তো স্নান টান করে এসে বাকিটা তখন আবার কমপ্লিট করব। তাই আগেই চলে গেলাম স্নানটা করার জন্য। আগে স্নানটা সেরে আসি, তারপরে বাকি যে কাজ আছে সেগুলো আমি আস্তে আস্তে কমপ্লিট করব। সারাদিন যেহেতু একা থাকি, চাপ থাকে না, তাই ধীরে সুস্থে কাজগুলো কমপ্লিট করলেই হয়। যাই হোক, স্নান টান হয়ে গেছে। আর এমনিতেই ঠান্ডা লেগেছে, তো মাথা টাথা যদি ভালো করে না মোছা হয়, যদি জল থেকে যায় তাহলে কষ্টটা আমিই পাবো, সেটা সেজন্য আর কি মাথাটা আগে ভালোভাবে মুছে নিই, তারপরে আবার রান্নাঘরে একদম সরাসরি রান্নাঘরে চলে যাওয়া। এত গরম, সত্যি বলছি, এখানে এত গরম। যা তোমাদের ওখানে কে কোথা থেকে দেখছো ভিডিওটা সেটা অবশ্যই জানিও, আর তোমাদের ওখানে কেমন গরম পড়ছে সেটাও জানিও। এখানে Kolkata য় প্রচণ্ড রকমের গরম, আর এত রৌদ্রের তাপ, সকাল 9টা থেকে বিকেল 4:30 5টা পর্যন্ত বাইরে বেরোনোর উপায় নেই। কিন্তু যাদের অফিস ডেলি কাজের জন্য বেরোনো, তাদেরকে তো বেরোতেই হবে বলো, কিচ্ছু করার নেই, বাড়িতে বসে থাকলে হবে না। তো সবাই বেরোচ্ছে এই রোদে গরমেও তারা ট্রাভেল করছে, দেখে খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, তবুও কাজ করতেই হবে। যাই হোক, একদম চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আগে ভাতটা বসিয়ে দিলাম। আজকে হাজব্যান্ড বলেছিল অফিসে খেয়ে নেবে, যেই জন্য আর সকালে রান্নার ঝামেলা রাখিনি। সকালে ওটসের চিলাটা করেছিলাম tiffin এ, ও কিছু না খেয়ে বেরিয়ে গেছিলো। তো ভাতটা করে নেব, ভাত করার পরে তখন বাকি যে রান্নাগুলো হবে সেগুলো কমপ্লিট করে নেব।
শরীরটা খারাপ থাকার কারণেই বন্ধুরা আমি আমার সমস্ত কাজের ভিডিও করে উঠতে পারিনি। আমি যতটুকু পেরেছি করতে সেটুকুই তোমাদের সামনে নিয়ে এসেছি। তো যাই হোক, স্নান করতে যাওয়ার আগে আমি রান্না যেটা হবে সবজি সেগুলো সব কেটে ধুয়ে রেডি করে রেখে গেছিলাম, যাতে স্নান সেরে রান্নাঘরে এসে আমাকে বেশিক্ষণ রান্নাঘরে থাকতে না হয়। এমনিতে গরম প্রচণ্ড, আর রান্নাঘরে বেশিক্ষণ এই গরমে থাকাও যায় না। তাই এসেই একদিকে যেমন ভাত বসিয়ে দিয়েছিলাম,
অন্যদিকে রান্না তরকারি সমস্ত বসিয়ে দিয়েছি রান্না করতে। একদিকে দেখলে ঢ্যাঁড়স ভাজছিলাম। তো রান্না প্রায় কমপ্লিটই করে ফেলেছি আর একদম চলে এসেছি দুপুরে খাবার খাওয়ার জন্য টেবিলে, খাবার টেবিলে। তো দেখো আলুর তরকারি করেছিলাম, আর হয়েছিল ডাল, হয়েছিল মাছ ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর ছিল শসা ছিল। তো এগুলো দিয়েই আজকে দুপুরের খাবারটা খেলাম। খাবারে বিন্দু মাত্র রুচি নেই, বিন্দু মাত্র রুচি নেই, মানে ইচ্ছেই করছে না খেতে, কিন্তু না খেলে শরীর আরও বেশি দুর্বল হয়ে পড়বে, যার জন্য খাবারটা খেতেই হবে। যাই হোক, খাওয়া টাওয়া হয়ে যাওয়ার পরে আবারও রান্নাঘরে চলে এসেছি। এই বাসন যেগুলো এঁটো বাসন রয়েছে সেগুলো যদি এখন ধুয়ে না রাখি, বিকেলবেলা গরমে আর ইচ্ছে করবে না বাসনগুলো ধুতে। আর এখন মানে খাওয়ার পরে গিয়ে শুলেই আমি ঘুমিয়ে যাব, কারণ আমার শরীর আর পারছে না, মানে কী বলবো, আমি শুলেই ঘুমিয়ে যাবো, ওই জন্য ঘুম থেকে উঠে আর ইচ্ছে করবে না। তাই একদম এসে আগে এঁটো বাসন যতগুলো যা ছিল সবগুলোকে ঝটপট ধুয়ে নিলাম। বলে না, শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, না কাজে ভালো লাগে, না খেতে ভালো লাগে, না শুতে ভালো লাগে। আমার অবস্থাটাও তাই। যাই হোক, বারবার আমি আমার শরীর খারাপের কথাই বলছি। বন্ধুরা, তোমাদেরকে যাদেরকে প্রত্যেক দিন এই রোদে গরমে কাজের জন্য বাইরে বেরোতে হচ্ছে, হ্যাঁ, তোমরা অবশ্যই সাবধানতা অবলম্বন করো। যারা বাড়িতে থাকো তারাও তাই এই গরমে সাবধানে থেকো, ফ্রিজের জলটা অ্যাভয়েড করো। আমার অনিয়মের কারণে আমার নিজের দোষে আমি নিজে কষ্ট পাচ্ছি, আমার মতো কষ্ট তোমরা যাতে পেও না, সেই মানে কি বলবো, সেই প্রার্থনাটাই করব ভগবানের কাছে। যাই হোক, দুপুরের বাসন টাসন যেটুকু যা ছিল ধোয়া আমার প্রায় কমপ্লিট। আর এবার আমি চলে যাবো রেস্ট নেওয়ার জন্য। আর সন্ধ্যা হতেই বেরিয়ে পড়েছি, বাড়িতে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে বেরিয়ে পড়েছিলাম। একটা শপিং মলে গেছিলাম পাশে ডায়মন্ড প্লাজাতে। তো সেখানে দু একটা জিনিস কেনাকাটার ছিল, কিন্তু পছন্দ না হওয়ার জন্য কোনো কিছুই নিইনি। তো একদম সোজা সেখান থেকে বাড়ির উদ্দেশ্যেই রওনা দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো।